আপনি কি জানেন আপনার নামের প্রথম লেটার আপনার সম্পর্কে বহু তথ্য বলে দেয়? নামের প্রথম লেটার যদি শুরু হয়ে থাকে এস, বাংলা তালবস্য বা দন্তেস্ব দিয়ে 2025 সালের অক্টোবর মাসের 12 ও 13 তারিখ অর্থাৎ মাসের এই মধ্যবর্তী সপ্তাহে এস নামের মানুষদের ভাগ্যফল কীরকম যাবে, তাদের রাশিতে কোন বিষয়গুলি অবস্থান করছে, আজকের এই ভিডিও দ্বারা আপনারা সেই সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে আপনাদের স্বাগত। ভগবানের কৃপায় আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে ঢোকা যাক। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব নামের প্রথম লেটারকে বিশেষভাবে মহত্ব দিয়েছে এবং ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস, এই লেটার দিয়ে শুরু নামের মানুষদের জাতক জাতিকাদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য লক্ষণীয়। তার মধ্যে প্রথমেই যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হলো এস নামের মানুষদের দৃষ্টিকোণ অত্যন্ত অ্যাট্রাকটিভ। কোনো বিষয় বা কার্যের মধ্যে যে দিকটি দেখতে পান সেটি সচরাচর প্রত্যেকে ধরতে পারে না, এমনকি এরা সেই বিষয়টি নিয়ে যেটিকে সন্দেহ করেন পরবর্তীকালে সেই বিষয়টিকেই হতে দেখা যায়। এস নামের মানুষদের দূরদৃষ্টি মনোভাবের কারণে এরা ভবিষ্যতে কি হতে পারে সেই নিয়ে বিশেষ পরিমাণ অনুমান লাগাতে পারেন। এদের ভাবনা চিন্তা অত্যন্ত তীব্র এবং ব্যবহার মানুষের মন জয় করে সর্বদা। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি হয়তো জানেন না, আপনি ফিজিক্যালি এবং কথা বলার ক্ষেত্রে দুদিকেই অত্যন্ত অ্যাট্রাকটিভ এবং মানুষ আপনার প্রতি খুব অ্যাট্রাকটিভ ফিল করে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করে। তাই অবশ্যই আপনার এই কার্যটিকে আপনি ব্যবহার করতে পারেন নিজের কর্মে ও ব্যবসার ক্ষেত্রে। এস নামের মানুষদের এই কারণে সবথেকে বেশি শুভ লক্ষণ বর্তমান থাকে। দর্শক বন্ধুরা, কর্মক্ষেত্র নিয়ে এবার আলোচনা করা যাক। 2025 সালের অক্টোবর মাসের 12 ও 13 তারিখ এই দুটি দিনের মধ্যেই এস নামের মানুষদের কর্মে বিশাল পরিবর্তন হয়েছে। তার মধ্যে আর্থিক উন্নতি হলো একটি অন্যতম সম্ভাবনা। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া বা বিভিন্ন রকম সুযোগ আপনার কাছে আসতে শুরু করবে। এই বিষয় আপনি একটু সতর্ক থাকবেন।
আশ্বিন মাসের শেষের দিক থেকেই খুবই ভালো একটি সময় কাটতে চলেছে এস নামের মানুষেরা। মানসিকভাবেই অত্যন্ত অস্থিরতা চলতে পারে আপনার মনের মধ্যে, তবে কিছু ক্ষেত্রে আপনার জ্ঞান এবং গুণের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাবে। এই সময় ক্রিয়েটিভিটি যদি বৃদ্ধি পায় এবং সেটি যদি আপনি কাজে লাগাতে পারেন নিজের আর্থিক উন্নতির ক্ষেত্রে, সেটি আপনার জন্য সবথেকে বড় পজিটিভ বিষয় হয়ে দাঁড়াবে। কারণ ক্রিয়েটিভ বা নিজের তৈরি জিনিসে উন্নতির সম্ভাবনা বেশি রয়েছে বর্তমান সময়ে এস নামের মানুষদের জন্যে। তবে মানুন বা নাই মানুন, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি খেয়াল করবেন, হাতের কাজ এবং ভাবনা চিন্তা অত্যন্ত সুন্দর এবং এরা অত্যন্তই দৃঢ় প্রতিজ্ঞা করে, যার কারণে প্রত্যেক কর্মে এদের সফলতা অর্জন করতে দেখা যায়। সম্পর্কের ক্ষেত্রে 12 ও 13 তারিখের মধ্যে মনোমালিন্যতা দেখা যাবে, তাই আপনারা একটু সম্পর্কের দিক থেকে নজর রাখবেন। কত পুরনোই সম্পর্ক হোক না কেন আপনি সেটাকে ঠিক করে রাখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। যদি আপনার নামের প্রথম অক্ষর এস হয়ে থাকে বা আপনার কোনো চেনা পরিচিত মানুষ যার নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনার সুন্দর নামটি আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার সমস্ত প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব।